সবাইকে স্বাগত। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার পদে দশ তারিখে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হবে, আপনারা সকলেই জানেন। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন এবং সম্পূর্ণ প্যাটার্নটি দেখতে পারলে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, আমি সকল কিছু ক্লিয়ার করে দেব। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি, আপনাদের প্রশ্ন প্যাটার্ন সমাধান করে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট করে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি, আমাদের সাজেশনটি শুধু পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। যারা চাকরির কারণে বিভিন্ন ঝামেলার কারণে পড়তে পারেন না, শুধু তারাই একশো টাকার বিনিময় হলেও সাজেশনটি সংগ্রহ করবেন। ঠিক আছে, আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। দেখেন, এখানে রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। পরীক্ষা হবে দশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ, পূর্ণমান থাকবে ষাট এবং সময় থাকবে ষাট মিনিট। এখানে রয়েছে সর্বপ্রথমে যে রয়েছে, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, এটি কার উক্তি? সেটা হচ্ছে চণ্ডীদাসের। আমি বলে রাখি, এমসিকিউ পরীক্ষা মানে বাংলা থেকে থাকবে, ইংরেজি থেকে থাকবে, গণিত থেকে, তারপরে সাধারণ জ্ঞান থেকে, ঠিক আছে। এক থেকে দুইটা প্রশ্ন সর্বোচ্চ পল্লী বিদ্যুৎ সম্পর্কে থাকতে পারে। দুই নম্বরে রয়েছে অনিন্দ্য শব্দের অর্থ হচ্ছে নিখুঁত, নিখুঁত। তারপরে তিন নম্বরে রয়েছে সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তারপরে চার নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টরে, খুবই গুরুত্বপূর্ণ। আর মিটার রিডার পদে কিন্তু পরীক্ষা কঠিন আসে না, একদম সহজ সহজ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসে। আপনারা তো অনেকে বোঝেন না কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। তাই বলে রাখি, আপনারা আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। পাঁচ নম্বরে রয়েছে ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সেটা হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ছয় নম্বরে রয়েছে যা দমন করা কষ্টকর, এক কথায় দুর্দমনীয়, দুর্দমনীয়। তারপরে সাত নম্বরে রয়েছে মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে চারটি। আট নম্বরে রয়েছে সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। নয় নম্বরে রয়েছে লাল সালু উপন্যাসের রচয়িতা কি? সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ ওয়ালিউল্লাহ।
তারপরে নয় নাম্বার গেল, দশ নম্বরে রয়েছে স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে মাদ্রিদ। তারপরে এগারো নম্বরে রয়েছে বাংলাদেশের সঙ্গে কোন দেশ সীমান্ত রয়েছে? কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত ও মিয়ানমারের। বারো নম্বর রয়েছে বাংলাদেশে প্রথম বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কি? সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। তেরো নম্বরে রয়েছে জাপানের পতাকার রং কি? এই প্রশ্নগুলো কিন্তু অনেক পরীক্ষায় আসে, সেটা হচ্ছে সাদা ও লাল। চোদ্দ নম্বরে রয়েছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? সঠিক উত্তর মৌলভীবাজারে। পনেরো নম্বরে রয়েছে শব্দ বর্ণ আলো, তারপরেরটা কি হবে? সেটা হচ্ছে চক্ষু। ষোলো নম্বরে রয়েছে কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? সেটা হচ্ছে লৌহ। তারপরে সতেরো নম্বরে রয়েছে সোনায় মরিচা ধরে না কেন? সঠিক উত্তর হচ্ছে সোনা নিষ্ক্রিয় ধাতু। আঠারো নম্বরে রয়েছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? সঠিক উত্তর হচ্ছে ছয়টি, খুবই গুরুত্বপূর্ণ। আর সাজেশনটি নিতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। তারপরে আঠারো নম্বর গেল, উনিশ নম্বরে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উনিশশো চোদ্দ সালের আঠাইশে জুলাই, উনিশশো চোদ্দ সালের আঠাইশে জুলাই। তারপরে বিশ নম্বরে রয়েছে ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? সঠিক উত্তর হচ্ছে ডেটা প্রবাহের হার। তারপরে একুশ নম্বরে রয়েছে বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? একশত ছয়ত্রিশতম, একশত ছয়ত্রিশতম। তারপরে বাইশ নম্বরে রয়েছে বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেয়া বাধ্যতামূলক? নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক অস্ট্রেলিয়া। তারপরে তেইশ নম্বর রয়েছে আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? সেটা হচ্ছে আট মার্চ, আটই মার্চ। চব্বিশ নম্বরে রয়েছে যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? সেটা হচ্ছে চার। The word army is a dash, সঠিক উত্তর হচ্ছে কালেকটিভ নাউন। ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? Y A C S T, yacht, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বরে পানি, পাইপ, বিদ্যুৎ, তারপরেরটা হবে তার। ছয়ত্রিশ নম্বরে কিশোর কবি কার উপাধি? সুকান্ত ভট্টাচার্য। আটত্রিশ নম্বরে বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ, চর্যাপদ, ঠিক আছে। তারপরে উনচল্লিশ নম্বরে রয়েছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক এক পাঁচ। চল্লিশ নম্বরে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? সঠিক উত্তর বীরউত্তম।
একচল্লিশ নম্বর অঙ্ক, টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? খুব গুরুত্বপূর্ণ, এমন অঙ্ক সকল পরীক্ষায় প্রায় থেকে থাকে। সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। সঠিক উত্তর পঁচিশ। তারপরে বিয়াল্লিশ নম্বরে রয়েছে এক হতে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? সেটা হচ্ছে পনেরোটি। তারপরে তেতাল্লিশ নম্বরে রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বর্তমানে এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে, পূর্বে তার বেতন কত টাকা ছিল? সঠিক উত্তর হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। চৌচল্লিশ নম্বরে রয়েছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার, তাহলে তাহলে হইতো এখানে তাহলে নদী পথে চৌরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগতো? নয়। তারপরে পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই তিন পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রতিপক্ষে এক অবশিষ্ট থাকবে? সঠিক উত্তর হচ্ছে একত্রিশ। সঠিক উত্তর একত্রিশ। এগুলো কিন্তু খুব সহজ অঙ্ক, এগুলো বোঝার টেকনিক আছে। তারপরে ছিচল্লিশ নম্বরে দুটি সংখ্যার গুণফল ছয়শো, এদের গসাগু পনেরো হলে লসাগু কত? খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হচ্ছে চল্লিশ। তারপরে সাতচল্লিশ নম্বরে রয়েছে এই দ্বারা পরবর্তী সংখ্যাটি কত হবে? এক পাঁচ সাত তেরো একুশ পঁয়ত্রিশ, আর পরবর্তীটা কোনটা? সঠিক উত্তর হচ্ছে সাতান্ন। সঠিক উত্তর চুয়ান্ন নম্বরে পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান, একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত হবে বা কত টাকা হবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার। পঞ্চান্ন নম্বরে রয়েছে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চল্লিশ মিটার হলে এর ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফল হচ্ছে ষোলোশো বর্গ মিটার। তারপরে ছাপ্পান্ন নম্বরে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এক মিটার সমান কত ইঞ্চি? খুব গুরুত্বপূর্ণ, উনচল্লিশ দশমিক সাতত্রিশ। অনেকে দিয়ে ফেলে আবার এখানে কিন্তু এই সাতত্রিশ আগে দেয়, তারপরে কমা, তারপর আবার উনচল্লিশ দেয়, এটা কিন্তু অনেকের কাছে ব্যতিক্রম, এটা আপনারা শিখে নেবেন। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবেন। তারপরে সাতান্ন নম্বরে রয়েছে এক সরল কোণ সমান কত ডিগ্রি? সঠিক উত্তর হচ্ছে একশত আশি। তারপরে সর্বশেষ তিরিশ নম্বরে রয়েছে A plus B equal to seven এবং A square plus B square equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে? এই মান নির্ণয় থেকে একটা অঙ্ক থাকে, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে বারো। এতটুকুই কিন্তু ষাটটি প্রশ্ন থাকবে, এতটুকুই, ঠিক আছে? আমি বলি যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, শুধু আপনারা আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, একটু পড়বেন শর্ট করে একদম, ঠিক আছে? পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হবেন, আর কোনো কথা নেই, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।